আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে সালাম দিয়ে শুরু করছি। যা হোক, আজকে আপনাদের সামনে আমি একটা মূল্যবান ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে আপনাদের পোলাহান যদি কান্নাকাটি করে এবং রাতের মধ্যে যদি কান্নাকাটি করে উঠে ঘুম থাকি, তাহলে আপনারা কি করবেন সেই সময়? আপনারা হয়তো একটা মসজিদের ইমামের কাছে যাওয়ার আগে, ওই জন্য আপনারা মসজিদের ইমামের কাছে না যায় আপনারা নিজেরাই যে আমল দিচ্ছে এই আমলের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চার কান্নাকাটি বন্ধ করা সম্ভব। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। যদি কোনো বাচ্চা ছেলে হোক মেয়ে হোক যদি কান্নাকাটি করে, আপনারা সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা মতান্তরে তিনবার পাঠ করবেন। আর দিলের মধ্যে একই দিলে পাঠ করবেন, বিশ্বাস রাখবেন। তারপরে কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে করবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন। সূরা ফাতিহা তিনবার পাঠ করার পরে একটা ফু দিবেন, ঠিক আছে? তারপরে কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা সূরা কি করবেন? আবার সূরা ফালাক তিনবার পাঠ করবেন। সূরা ফালাক তিনবার পাঠ করে আর একটা ফু দিবেন। তারপরে কি করবেন? সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকমভাবে সূরা নাস কি করবেন? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে একটা ফু দিবেন। সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা তিনবার পড়বেন। সূরা ফাতিহা তিনবার পড়ার পরে একটা ফু দিবেন। তারপরে সূরা ফালাক তিনবার পরে একটা ফু দিবেন। তারপরে সূরা নাস তিনবার পরে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে কিছুক্ষণ পরে যদি আপনার বাচ্চা, আপনার পোলাহান যদি চুপ না হয়, তাহলে আপনি এক কাম করবেন। তাহলে ওই মুহূর্তে একটা কাম করা লাগবে। আপনার কি কাম? কামটা হল আপনি আপনার ওই বাড়িটা একটু ছাড়েন। আপনার বাড়িটা একটু ছাইরা ছাড়ার পরে অন্য বাড়িতে যায়া অন্য বাড়িতে যায়া অন্য বাড়িতে যায় এক গ্লাসের মধ্যে পানি নেবেন, নেওয়ার পরে সুরে ফাতেহা তিনবার, সুরে ফালাক তিনবার, আবার সুরে নাস তিনবার পরে ওই পানির মধ্যে ফু দিবেন, দিয়ে ওই বাচ্চাটাকে একটু পানি খাওয়াই দিবেন। আবার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে সুরে ফালাক, সুরে ফাতেহা তিনবার, সুরে ফালাক তিনবার, সুরে নাস তিনবার পড়ার পরে আপনি কি করবেন, আবার বাচ্চাটারে ফু দিবেন। কিন্তু এর মধ্যে একটা কথা রয়ে গেছে, সেই কথাটা হলো আপনার দরুদ শরীফ। দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম, এটা আপনার সাতবার পড়াই লাগবে। তার মানে সাতবার কি সিস্টেম পড়বেন, যেমন নাকি ফার্স্টে আস্তাগফিরুল্লাহ পড়ছেন, তারপরে সুরে ফাতিহা পড়ছেন তিনবার, তারপরে সুরে ফালাক পড়ছেন তিনবার, তারপরে সুরে নাস পড়ছেন তিনবার, পড়ার পরে দরুদ শরীফ সাতবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম সাতবার পরে ওই পোলা বা মেয়ের কি করবেন, শরীরে ফু দিবেন, ইনশাল্লাহ তৎক্ষণের মধ্যে কাম হয়ে যাব। আর যদি কাম না হয় পরবর্তী কমেন্ট করবেন, আমারে জানিয়ে দিবেন যে হুজুর আমরা এইগুলো করার পরও কাম হয় নাই, তারপরে আমি ইনশাল্লাহ আরও উন্নত মানের ভিডিও আছে সেগুলো আপনাদেরকে পৌঁছাবো। যাই হোক, আপনারা এই আমলগুলো করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন কি, আল্লাহর উপরে যার যত তাকওয়া হব, আল্লাহর উপরে যার যত বিশ্বাস হব, তত দ্রুত এই জিনিসগুলো কাম করব। কিন্তু সব মানুষে এই কামগুলো করতে পারবেন, কিন্তু আমি যে নিয়মে বলে দিছি সেই নিয়মে আপনারা করবেন ইনশাআল্লাহ, একদম অতি শীঘ্রই কাম হয়ে যাব।